এখনও পর্যন্ত শান্ত সুষ্ঠুভাবে ভোটটা হচ্ছে বা কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের কানে এসে পৌঁছায়নি এখন অবধি। মানুষ আগের চেয়ে সুষ্ঠুভাবে দাঁড়িয়ে নিজের ভোট নিজে এবারে দিতে পারছে এবং প্রশাসনিক বিভাগটা দেখে মনে হচ্ছে আমাদের একটু কড়াকড়ি আছে, ভোটে এখনও অবধি অসুবিধে দেখা দেয় না। মানুষ যে ঠিক মতন সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারে, তো আশা করি অনেকটা জিনিস পরিবর্তন হবে, এটা আমাদের আশা আছে, আমরা আশাবাদী।
আপনার কি মনে হচ্ছে না যে পশ্চিমবঙ্গে এখনও অবধি যে কটা ফেজে ভোট হয়েছে, পুলিশের ভূমিকা এবং ওসিদের ভূমিকা কার্যত শাসক দলের হয়ে কাজ করার অভিযোগ রয়েছে?
আছে, অন্য অন্য জায়গায় আছে, এখানে এখনও অবধি অন্য অন্য জায়গায় পুলিশের ভূমিকা অনেক কিছু খারাপ হয়েছে, সেটা বাংলার মানুষ দেখতে পেয়েছে, জানতে পারছে। কি বুঝলেন, দলগত ব্যাপার হয়েছে অনেক জায়গাতে, হুড়োহুড়ি পিটাপিটিও হয়েছে অনেক জায়গায়, মারধর হয়েছে, এটা জানেন। এবং হাওড়া জেলার দিকেও কয়েকটা জিনিস ঘটনা দুর্ঘটনা ঘটেছে, কিছুটা কানে পড়ছে এটা।
আচ্ছা, আপনি বলুন আমাকে, এই লক্ষ্মীর ভাণ্ডারের রিফ্লেকশন, যুবশ্রী রিফ্লেকশন কি দিয়ে ভোট বৈতরণী পার করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
তো লক্ষ্মী ভাণ্ডারটা তো অন্য জিনিস, সব তো মানুষের মধ্যে ঢুকবে না। লক্ষ্মী ভাণ্ডারটা হচ্ছে আপনার 1000 টাকা একজনকে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে, এক মাকে কিংবা এক বোনকে। এই যে 1000 টাকা, বছরে 12,000 টাকা, এই 12,000 টাকা দেওয়া হচ্ছে। এবারে 100 দিনের কাজটা বন্ধ হয়ে গেছে, কি বুঝলেন? আজকে 100 দিনের কাজটা বন্ধ হয়ে যে কতটা ক্ষতি হয়েছে মানুষের, সেটা জানতে হবে। 100 দিনের কাজ করে একটা মানুষ তারা বছরে 30,000 টাকা ইনকাম করে, আর একটা ফ্যামিলির দুজন কি তিনজন চারজন থাকে।
কিন্তু 100 দিনের কাজের ক্ষেত্রে পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব, কেন্দ্রীয় সরকারের অভিযোগ যে ব্যাপক আর্থিক তছরূপ হয়েছে, লুট হয়েছে, যেখানে তদন্ত চলছে।
দেখুন, সেটা তো একটা দিক আপনি বলছেন, লুট দারাজ তো হয়েছে, 100 দিনের কাজকে লুট দারাজ করিতে কৌশল করে বন্ধ করা হয়েছে। এটা কলে কৌশলে বন্ধ করা হয়েছে 100 দিনের কাজটাকে, কি বুঝলেন? অন্য কিছু এই জন্য দায়ী আমাদের রাজ্য সরকার দায়ী হবে।
কে দায়ী এই জন্য?
সেন্ট্রাল গভর্নমেন্ট বলবেন উনি হিসাব দেন, ইনি হিসাব দেবেন না।
কেন্দ্র বলছে যে টাকা দিয়েছি সে টাকা মিসইউজ হয়েছে।
হয়েছে, কেন্দ্র সরকার কথা তো ফেলতে পারবে না, সে তো বলছে আমি যা টাকা দিচ্ছি সে টাকা আমার হিসাব দেন, আমি টাকা দেবো। ইনি ওই হিসাবটা দেবে না। কি মানে এখানকার যারা লুট করে খাবার খেয়ে ধূলিসাৎ করে যে 100 দিনের কাজকে, তা আমার ব্যাপারটা হচ্ছে কি, 100 দিনের কাজ করে একটা লেবার কাজ করলে 30,000 টাকা বছরে ইনকাম করছে, আর একটা ফ্যামিলিতে তিনজন কাজ করছে 90,000 টাকা বছরে ইনকাম করছে, ফ্যামিলিতে ঢুকছে। আর সে জায়গায় এইটা কৌশল করে বন্ধ করে দিয়ে আপনার করেছেন কি লক্ষ্মী ভাণ্ডার, এই লক্ষ্মী ভাণ্ডার 12,000 টাকা বছরে ঢুকছে, কি বুঝলেন? তাহলে কতটা ক্ষতি? একটা গ্রামে কজনকে দিয়েছে লক্ষ্মী ভাণ্ডারটা? কজনকে? 20 জনকে দিচ্ছে না 25 জনকে দিচ্ছে? আর একটা গ্রামে 250, 300, 400 লোক কিংবা 500 লোক এরকম 100 দিনের কাজ করে, তাহলে কত কোটি টাকা এই লেবার শ্রেণী পেত, সে কত লস, কত ক্ষতি।
তাহলে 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 পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব, 100 দিনের কাজের উপর নির্ভরশীল হতে হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের শিল্পটা সে অর্থে হলো না। সিঙ্গুর কার্যত এই অবস্থার মধ্যে রয়েছে, সেটা আপনি নিজেও জানেন। যদি শিল্প হতো তাহলে এখানকার গ্রামের খেটে খাওয়া কায়িক শ্রম, মেধাশ্রম, তারা তো সে চাকরিটা পেতে পারতো। কেন 100 দিনের কাজের উপর নির্ভরশীল হতে হচ্ছে? আপনি তো অভিজ্ঞ মানুষ,
100 দিনের কাজটা ধরুন লেবার শ্রেণীর জন্য করে দেওয়া, যারা খেতে পায়নি
অনেক শিক্ষিত ছেলে পেলে কাজ করছে কার্যত,
তারা চাকরি বাকরি পায়নি। চাকরি বাকরি না পাওয়ার জন্য শিল্প যেটা হতো, যেটা আপনার শিল্প ধরুন আপনার সিঙ্গুরে যে শিল্পটা হওয়ার কথা ছিল বন্ধ হয়ে গেল।
এই জন্য কে দায়ী? এই জন্য কে দায়ী?
এই শিল্পটা হলে তো এই শিক্ষিত লোকগুলোকে বেকার খাটতে হতো না, জন খাটতে হতো না, তারা চাকরি কাজটা পেতো। এর জন্য দায়ী সরাসরি রাজ্য সরকারই দায়ী, অন্য কেউ তো দায়ী হবে না। ইনিই তো করেছেন, ইনি তো এই ক্ষতিটা করে দিয়েছেন, আজকে বন্ধ করে দিয়ে। হ্যাঁ, কারখানাটা হলে এই হুগলি জেলার ভিতরে বহু উন্নয়ন হতো, বহুত মানুষ বেকার হতো, দূর হয়ে যেত, মানুষ কাজ পেত। আজকে বেকার হয়ে গেছে মানুষ, কাজ নেই, কর্ম নেই, হ্যাঁ, শিল্প নেই, চাকরি নেই, সব বেকার হয়ে গেছে। মানুষ তো বুঝতে পারছেন কি কোথায় যে দাঁড়িয়ে গেছে আজ।
পীরজাদা সাহেব, আপনি বহুদিনের রাজনীতির বৈতরণী পার করে দেখেছেন, বহু জল আপনি দেখেছেন, আপনার সমাজে একটা যথেষ্ট প্রতিষ্ঠা রয়েছে। এখানে মনে আমি আপনার ব্যক্তিগত মতামত জানতে যে আইএসএফ যদি প্রার্থী না দিত তাহলে বামফ্রন্টের সুবিধা হতো?
এখানটা জোটটা যে ছিল, জোটটা থাকলে আজকে জোটের কাজটা খুব ভালো কাজ হতো। মানুষ চেয়েছিল, বাংলার মানুষ চেয়েছিল জোট, কি বুঝলেন? এই জোটটার প্রতি সমস্ত বাংলার মানুষের ইচ্ছা ছিল জোট হয়ে লড়াইটা হোক। কেন? অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন খারাপি, চাকরি, কর্ম, শিল্প কিছু নেই। একটা জোটের দ্বারা আমরা এগিয়ে যাব, মানুষের কর্ম, শিক্ষা, চাকরিগুলো যাতে আনা যায় আগামী দিনে। যার কারণে জোটটা বাংলার মানুষ চেয়েছিল, সেই জোটটা মানে দুর্ভাগ্যজনক ভেঙে গেল।
জোটটা কে ভাঙলো? জোটটা কে ভাঙলো?
জোটটা দেখুন, জোটটা নিয়ে ভাঙার ব্যাপারটা হচ্ছে, এটা তো আপনারা বুঝতে পারছেন তো সবই, কি বুঝলেন, কিন্তু বলা মুশকিল।
বলা মুশকিল আছে, বুঝতে পেরেছি।
কিন্তু জোটটা একটা হতে গেলে উভয়কে জোটের জন্য বসতে হবে। সেখানে বসতে গেলে
সিট শেয়ারিং থেকে শুরু করে সব কিছু,
বাম বসবে, আইএসএফ বসবে, তাদের নেতারা বসবে, বিমান বসবে, সুজন বসবে, মানে সেলিম বসবে, নওশাদ বসবে, কি মানে সেটা বসে জোটের বিষয়ে আলোচনা হবে। সেই কিন্তু কোনো মিডিয়ায় বসাটা আজ অবধি আমরা দেখতে পাইনি, সেটা আমরা দেখতে পাচ্ছি না
মানে সদিচ্ছার অভাব বলছেন আপনি?
পুরোপুরি, মানে সেটা বলতে পারছি না। জোটটা ভেঙে দেওয়া হলো, তাতে ভেঙে ক্ষতি হলো, কি বুঝলেন।
যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন সভায় বলছেন, বিভিন্ন সাধু সন্তদের, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন বলছেন তারা নাকি বিজেপির হয়ে কাজ করেছেন, তার জবাব প্রধানমন্ত্রী দিয়েছেন, বলেছেন দেশের শান শওকত হচ্ছে সাধু সন্ত মহারাজ যারা আছেন। একদম সরাসরি ধর্মীয় গুরুদের আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে,
দেখুন,
কারণ আপনি নিজে একজন ধর্মীয় গুরু,
ধর্মগুরু বলে আক্রমণ, মোদি তো বলে যে ধর্মগুরুরা এরা অন্য চিন্তা ভাবনার মানুষেরা, এদেরকে সমস্ত দলমত আসবে যাবে, কি বুঝলেন। এরা ধর্মগুরু মানুষ, এরা মানুষকে শিক্ষা দিয়ে থাকে, শান্তির কথা বলে, হ্যাঁ, মিল মহব্বতের কথা বলে থাকে। আর এই যে রাজ্য সরকারের যে কথা বলছেন, ইনি তো ধর্মগুরুদের উপরে আক্রমণ করেই থাকে, আজ থেকে নয়, এর আগেও ভাঙড়ও করেছে ধর্মগুরুদের উপরে আক্রমণ। ফুরফুরা শরীফে এটা দেখেছেন, ধর্মগুরুদের উপরে আক্রমণ করেছে, প্রশাসন পুলিশ দিয়ে করেছে। কি মেয়ে ইনি ধর্মগুরু, সে দেখেন আমরা ধর্মগুরু আমাদের বাদ দেন, এ কোনো জাতের কোনো দলমতের কি বলেন ধর্মগুরুকে ছাড়েন না, উল্টো পাল্টা ভাষা, উল্টো পাল্টা কথাবার্তা বলে থাকেন। এনার নেচারই হয়েছে ওইটা, কি বলেন, এনার কালচারে, এই রাজ্য সরকারের কালচার হচ্ছে ধর্মগুরুদের উপরে আক্রমণ করে কথাবার্তা বলা, এটা কালচার এনার, আজকে নতুন ব্যাপার নয় এটা।
মানে সেন্টিমেন্টকে আঘাত করেছে তো।
হ্যাঁ, একদম পুরোপুরি করেছে, কি পুরোপুরি করে যাচ্ছে। কিছুদিন আগে শুনলেন তো, আমি যা কাজ করছি বাইবেল কোরআন, হ্যাঁ, মানে মানে ছাপিয়ে চলে যাবে, আমার কাজের শেষ নেই, কোনো কেতাবপত্র দিতে পারবেন না বলেছেন উনি। উনি মনে যেটা এসে বলেছেন, হ্যাঁ একটা কাজ উনি করেছেন সেটা আমরা জানি, হ্যাঁ, মানে সেটা তুলনা করা যাবে না, কোনো কিতাবে এসবে না, বাইবেল কোরআনে এসবে না। উনি একটা কাজ করেছে, কী কাজ করেছে? দুর্নীতির কাজ করেছে, কী বলেন, রাহাজানি করেছে, লুট করেছে, পুলিশদের মারপিট করেছে, চাকরি লুট করেছে, কি বলেন, ধর্ষণ হয়েছে দেশে। এই কাজগুলো উনি খুব ভালো করেছে। এ একদম পুরো কিতাবে পত্রে আসবে না, একবার কিতাবপত্র ছাপিয়ে বেরিয়ে চলে যাবে।
অনেক অনেক ধন্যবাদ। এবং আপনি বিদ্রোহের আগুনে কার্যত আপনার ভেতর হৃদয় জ্বলছে, তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইব্রাহিম সিদ্দিকী সাহেব, পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব বরাবরই স্পষ্ট কথা, একদম ঠোঁটকাটা যেটা বাস্তব সেটা বলেন। এ রাজ্যে যেটা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করে যে ইঙ্গিতটা করলেন, যেখানে লুট, সন্ত্রাস এবং নারীদের সম্মান অধিকারের প্রশ্ন সন্দেশখালী ঘটনা হয়েছে, যা ইতিহাসে ছাপিয়ে গেছে। আর ধর্মীয় গুরুদের আক্রমণকে যা কোনোভাবে বরদাস্ত করে না, নিজে একজন ধর্মীয় গুরু। আর পুলিশ দিয়ে ভোট এ তো বিভিন্ন জায়গাতে হয়েছে, কিন্তু এখন অবধি আকাশের যা অবস্থা, এই পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীর যা বক্তব্য যে ভোট এখানে শান্তিপূর্ণভাবে নির্বিঘ্ন হচ্ছে, ফলাফল 4 জুন ঠিক হবে কে জিতবে আর কে হারবে। তবে জোট যারা ঘাটলো তাদের মধ্যে সদিচ্ছার অভাব ছিল, চাহে বামফ্রন্ট হোক, চাহে কংগ্রেস হোক, চাহে আইএসএফ হোক। বর্ষিয়ান মানুষ, তিনি বাকি ব্যাখ্যা বিশ্লেষণে গেলেন না। আমরাও ঘুরছি রাজ্য, তাই ফুরফুরা শরীফের পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে কথা বলতে বলতে রাজনীতির অলিন্দের অনেক ঘুরপাক কথাবার্তা আমরা পেলাম। সিঙ্গুরের ব্যথা ওনাকে আজও আজও ভাবায়। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, ফুরফুরা শরীফ, হুগলি। নমস্কার।